নমস্কার, দেখছেন Birbhum News TV। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। যাদবপুরে তুমুল অশান্তি, সৃজন সহ বাম নেতা কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। গোষ্ঠী সংঘর্ষে উত্তাল শিলিগুড়ির বাগড়াকোট, উত্তেজনা নিয়ন্ত্রণে লাঠিচার্জ, কাঁদানে গ্যাসের সেল ফাটালো পুলিশ। বৃষ্টি দখলে বাংলা, 14ই জুলাই পর্যন্ত নিম্নচাপ, সতর্কতা জারি। অ্যাক্ট অফ ফ্রড, মোদির কথাতেই গুজরাটের সেতু বিপর্যয়ের ঠেস মারল তৃণমূল। লাঠিপেটা করে স্ত্রীর সঙ্গে ভাইপোর বিয়ে দিলেন, বিহারে আজব কাণ্ড কাকার, ভাইরাল সেই ভিডিও। দাদাগিরি চলবে না, বন্ধ সমর্থনকারী সিপিএম নেতাকে সপাটে চড় আইসের। শ্রমিকের সঙ্গে দেখা করে আজই দিল্লি যাওয়ার আগে বিস্ফোরণ দিলীপের, বড় বিদ্রোহের ইঙ্গিত। পুলিশের দাদাগিরি, রাতের অন্ধকারে নিউ আলিপুরে লরিতে ভাঙচুর, ক্ষোভে ফুঁসছে ব্যবসায়ীরা। রাজস্থানে ভেঙে পড়ল বায়ুসেনার জাগুয়ার বিমান, পাইলট সহ মৃত দুই। বিয়ের পরেও রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন, হাতে নাতে ধরা পড়ে গেল তিন মহিলা। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। বুধবার কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে বামেদের প্রতিবাদ ঘিরে রীতিমতো হইচই পড়ে গেল যাদবপুরে। বলা ভালো, চাঞ্চল্য ছড়িয়েছে সেই এলাকায় এবং তার আশেপাশের চত্বরে। বিক্ষোভকারী বাম সমর্থকদের সঙ্গে হাতাহাতিতে জড়ায় পুলিশ। এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সৃজন ভট্টাচার্য আহত হয়েছেন বলে তিনি দাবি করেছেন। শুধু তাই নয়, এক মহিলা সমর্থকও অসুস্থ হয়ে পড়েছেন বলেই জানা যাচ্ছে। কেন্দ্র সরকারের যা নীতি তা নাকি শ্রমিক এবং কৃষক বিরোধী, এই অভিযোগ তুলে দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয় বামেদের তরফ থেকে। যদিও রাজ্য সরকার যে সাধারণ মানুষের সমস্যা বরদাস্ত করবে না তা বুঝিয়ে দেওয়া হয় নবান্নের জারি করা বিজ্ঞপ্তি থেকে। সরকারের তরফ থেকে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে সরকারি কর্মীদের উপস্থিত আজ থাকতেই হবে। এখানেই শেষ নয়, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয় যে স্কুলগুলি খোলা রাখতেই হবে ঘোষিত কর্মসূচি অনুযায়ী। বুধবার বামকর্মী এবং সমর্থকেরা পথে নামেন বিরোধিতা জানাতে। যাদবপুরের গাঙ্গুলি বাগানে এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সৃজন ভট্টাচার্য দলবল নিয়ে ময়দানে নামেন। এরপরেই রণক্ষেত্র চেহারা নেয় গোটা এলাকা। ধস্তাধস্তিতে জড়ান পুলিশ এবং আন্দোলনকারীরা। সরকারি বাসগুলির সামনে শুয়ে পড়ে বিক্ষোভ দেখান তারা। পাশাপাশি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধেও স্লোগান তোলা হয়। ঘটনা প্রসঙ্গে এসএফআই নেতা সৃজন ভট্টাচার্য বলেন, তৃণমূল আমাদের এই বন্ধ ব্যর্থ করার চেষ্টা করছে। ওদের আসল উদ্দেশ্য বিজেপিকে খুশি করা। আমরা 100 দিনের কাজ, মূল্যবৃদ্ধির বিরোধিতা জানিয়ে ধর্মঘট ডেকেছি, তাহলে কেন রাজ্য সরকারের বিরোধিতা করছে? পুলিশও আজকের ধর্মঘট নিয়ে নিজেদের অবস্থান জানিয়েছে। তাদের বক্তব্য, আমাদের তরফ থেকে চেষ্টা চলছে যান চলাচল স্বাভাবিক রাখার, আমরা নজর রাখছি যাতে কোথাও কোনো অশান্তি না হয়। শেষ পাওয়া খবর পর্যন্ত সৃজন সহ 19 জন আন্দোলনকারীকে আটক করা হয়েছে।
এই খবরটি শুনছেন Birbhum News TV channel থেকে। খবরটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল শিলিগুড়ির বাগড়াকোট। অশান্তি থামাতে কাদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর। এলাকার পরিস্থিতি বর্তমানে থমথমে। বিশাল বাহিনী মোতায়েন করা হয়েছে। বুধবার বেলা 12টা নাগাদ ঝামেলা শুরু হয়। বাগড়াকোট রেল ক্রসিংয়ের দুই পারে জমা হতে থাকে উত্তেজিত জনতা। দুপক্ষই একে অপরের দিকে পাথর ছুটতে থাকে। অনেকেরই হাতে ছিল লাঠি, লোহার রড। এদিন দফায় দফায় উত্তেজনা ছড়ায়। টিকিয়াপাড়ার দিক থেকে প্রথমে পাথর ছোড়া হয় বলে বাগড়াকোটের বাসিন্দাদের অভিযোগ। এ নিয়ে তারা পুলিশের ভূমিকায় ক্ষোভ উগরে দেন। কয়েকটি বাড়ি, টোটো ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। ঘটনার সূত্রপাত একটি ক্রিকেট ম্যাচকে কেন্দ্র করে। ম্যাচের দিন ঝামেলা হয়েছিল অভিযোগ। সেই ঘটনার পর ডাঙ্গিপাড়ার একদল তরুণ বাগড়াকোটের এক তরুণকে তুলে নিয়ে গিয়ে মারধর করেন। মঙ্গলবার থেকে বিষয়টি নিয়ে বাগড়াকোটে চর্চা চলছিল। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সরব হন বাসিন্দারা। এরপর এদিন পরিস্থিতি চরমে ওঠে। রেল ক্রসিং এর দুপারে জমা হন দুই গোষ্ঠীর লোকেরা। সামাল দিতে ঘটনাস্থলে হাজির হয় শিলিগুড়ি থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট বেগ পেতে হয় তাদের। পুলিশ বাধ্য হয়ে মৃদু লাঠিচার্জ করে। পরে ফাটানো হয় কাঁদানে গ্যাসের সেল। এতে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। বাগড়াকোট এবং টিকিয়াপাড়া এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। মোতায়েন রয়েছে পুলিশ। নিম্নচাপের জেরে টানা বৃষ্টির কবলে পড়েছে গোটা দক্ষিণবঙ্গ। কলকাতা সহ একাধিক জেলায় রাতভর বৃষ্টির ফলে জলমগ্ন হয়ে পড়েছে শহরের বহু এলাকা। মঙ্গলবার সকাল থেকেই থেমে থেমে চলছে বৃষ্টিপাত। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই বৃষ্টির ধারা চলবে আরও এক সপ্তাহ, অর্থাৎ আগামী 14ই জুলাই পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী দিনগুলিতে বৃষ্টির দাপট দেখা যেতে পারে। বিশেষ করে বুধবার ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই দিন উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারেও নামতে পারে অত্যাধিক বৃষ্টি। কিছু এলাকায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। শহরের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আজ 24 ডিগ্রির আশেপাশে থাকতে পারে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 98% এবং ন্যূনতম 89%। আবহাওয়া অফিস জানিয়েছে, আপাতত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, পরবর্তী কয়েকদিনেও রাস্তাঘাটে জল জমার সমস্যা এবং বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার মোকাবিলা করতে প্রস্তুত থাকতে হবে।
2016 সালের মার্চ মাস, বিধানসভা নির্বাচনের ঠিক মুখে কলকাতার বড়বাজারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বিবেকানন্দ রোড উড়ালপুল। বেশ কয়েকজনের মৃত্যুর ঘটনায় ভোটে হাতি গরম ইস্যু পেয়ে গেল বিজেপি। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেই ইস্যুতে তুলোধনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতি নিয়ে। মোদী ওই ঘটনাকে দুর্নীতির ফল বলে ব্যাখ্যাও করেছিলেন। কপালের ঘাম মুছে মোদীকে বলতে শোনা গিয়েছিল, সেতু ভেঙে পড়েছে, এটা নিয়তের বিধান ছিল না, বরং দুর্নীতির ফসল। ঈশ্বর আপনাদের আগাম জানিয়ে দিয়েছেন যে কি ধরনের সরকার আপনারা চালাচ্ছেন। মানুষকে ভগবান বার্তা পাঠিয়েছেন যে আজ সেতু ভেঙে পড়েছে, তো কাল উনি গোটা রাজ্যকে শেষ করে দেবেন। রাজ্যকে বাঁচাতে বিধাতা সকলকে বার্তা দিয়েছেন। বুধবার 9 জুলাই বড়দরা গম্ভীরা সেতু ভেঙে পড়ে নজনের মৃত্যুর পরে ফের সেই মোদির ভাষণ নিয়ে শুরু হয়েছে চর্চা। তৃণমূল কংগ্রেস এদিন মোদির সেই কথা নিয়ে ঠেস মেরে এক্স বার্তা পাঠিয়েছে নাম্বিয়া সফররত প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে। তৃণমূল লিখেছে, গুজরাটে ফের একটি সেতু ভেঙে পড়ে, আবার অনেকগুলি প্রাণহানিও তাতে ঘটল। মোরবি সেতু থেকে বরোদা। বিজেপির মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, আপনি বলুন, আর কতগুলি মর্মান্তিক দুর্ঘটনার পর আপনাদের জবাব মিলবে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেকে যাতে চ্যাম্পিয়ন বলে মনে করেন, এটাই কি সেই গুজরাট মডেল জানিয়ে আপনারা সকলে ঢাক পিটিয়ে বেড়ান? এটাকেও নিয়তির বিধান বলে আপনারা পাশ কাটিয়ে যাবেন, অথবা শেষমেশ স্বীকার করে নেবেন যে এটাও আপনাদের দুর্নীতির আরেকটি নিদর্শন। পরকীয়ার অভিযোগ, 24 বছরের এক যুবককে নৃশংসভাবে মারধর করে জোর করে বিয়ে দেওয়ানো হলো এক মহিলার সঙ্গে। বিহারের সুপল জেলার ভীমপুর থানা এলাকার জিবাছাপুর গ্রামের এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মিথিলেশ কুমার মুখিয়া নামে ওই যুবককে অপহরণ করে নিয়ে যাওয়া হয় তার কাকা শিবচন্দ্র মুখিয়ার বাড়িতে। সেখানেই রড দিয়ে বেধড়ক মারধর করা হয় মিথিলেশকে। পরে গ্রামের লোকজন শিবচন্দ্রর স্ত্রী রীতা দেবীকেও এনে মারধর করে। এরপর মিথিলেশকে জোর করে ওই মহিলার সিঁথিতে সিঁদুর পরাতে বাধ্য করা হয়। অর্থাৎ যুবকের যার সঙ্গে বিয়ে দেওয়ানো হয়েছে সে সম্পর্কে তার কাকিমা। মিথিলেশের বাবা রামচন্দ্র মুখিয়ার অভিযোগ, তার ছেলে এবং কাকিমার মধ্যে সম্পর্ক ছিল বলে সন্দেহ করত শিবচন্দ্র এবং তার বন্ধুরা। শিবচন্দ্র এবং রীতার 4 বছরের একটি সন্তানও রয়েছে। ছেলেকে বাঁচাতে গিয়ে তিনি এবং তার স্ত্রী মার খেয়েছেন। এই মারধরের ঘটনায় মিথিলেশের পিঠ, ঘাড় এবং হাতে গুরুতর আঘাত লেগেছে বলে দাবি। প্রথমে তাকে নারপতগঞ্জ হাসপাতালে ভর্তি করা হয়, পরে আশঙ্কাজনক অবস্থায় পাঠানো হয় আরাদিয়া সদর হাসপাতালে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তদের মধ্যে রয়েছেন রাজা কুমার, বিকাশ মুখিয়া, শিবচন্দ্র মুখিয়া, সুরজ মুখিয়া, প্রদীপ ঠাকুর, সুরেশ মুখিয়া। অর্থাৎ এরা সকলেই জিপছাপুর গ্রামের বাসিন্দা এবং রাহুল কুমার এবং সাজন সাহনি, তারা ভীমপুর থানার অন্তর্গত বেলাগঞ্জের বাসিন্দা। এরা সকলেই পলাতক। অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
বন্ধের সমর্থনে রাস্তায় নামতেই অবরোধকারী সিপিএম নেতাকে সপাটে চড় পুলিশ অফিসারের। সিপিএম নেতাকে শুধু চড় মারাই নয়, সিপিএম নেতাকে গ্রেপ্তারও করেছে পুলিশ। এ নিয়ে তুমুল উত্তেজনা দেখা দেয় দক্ষিণ দিনাজপুরের বংশীহারিতে। ইতিমধ্যে বংশীহারি থানার আইসি অসীম গোপের বিরুদ্ধে পুলিশ সুপারের কাছে অভিযোগ জানানোর সিদ্ধান্ত নিয়েছে জেলা সিপিএম নেতৃত্ব। অন্যদিকে সিপিএম নেতাকে চড় মারা নিয়ে মুখে কুলুপ এঁটেছে পুলিশ। দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারিতে শান্তিপূর্ণ ধর্মঘটের পিকেটিং চলাকালীন হঠাৎ করে বংশীহারি থানার আইসি অসীম গোপ উপস্থিত হয়ে সিপিআইএমের বংশীহারি এরিয়া কমিটির অন্যতম সদস্য মাজেদার রহমানকে সপাটে গালে চড় মারেন। ঘটনায় রীতিমতো অবাক হয়ে যান ওই সিপিএম নেতা। চড় মারার পর আইসি বলেন, ফাজলামো হচ্ছে, গরম চলবে না, দাদাগিরি চলবে না। এরপর ওই সিপিএম নেতাকে থানায় নিয়ে যায় পুলিশ। এই ঘটনায় পুলিশকে উদ্দেশ্য করে সিপিআইএমের বংশীহারি এরিয়া কমিটির সম্পাদক বাবলু চন্দ্র দে বলেন, মাজেদার রহমানের গালে সপাটে চড় মারেন, তাকে গ্রেপ্তার করেন, অথচ অনুব্রতর মতন লোক যখন পুলিশের মা বোন তুলে গালিগালাজ করে তখন লেজ গুটিয়ে বসে থাকে। আমরাও এসডিপিও এবং পুলিশ সুপারের কাছে অভিযোগ জানাবো। কোনো পদক্ষেপ করা না হলে আমরা পরবর্তীকালে বৃহত্তর আন্দোলনের পথে যাব। নতুন সভাপতির সঙ্গে সাক্ষাতের পরদিনই প্রাক্তনীকে নিশানা। নাম না করে সুকান্ত মজুমদারকে টার্গেট করলেন দিলীপ ঘোষ। স্পষ্ট বললেন, যখন মনে হয়েছে পার্টি গুরুত্ব দিচ্ছে তখন সরে গিয়েছি। 2021 সাল থেকে গুরুত্ব কমানো শুরু হয়েছে। আমার সময় কেউ বলতে পারবেন না বঞ্চিত হয়েছেন। এবার দলের পরিবেশ পজিটিভ হবে। এদিন দিল্লি যাওয়ার পথে এমনই মন্তব্য করেছেন দিলীপ। তাতেই বেড়েছে চাপানোতর। এদিন সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন দিলীপ। সেখানেই বলেন, পুরনোদের গুরুত্ব সব সময় থাকবে, রাখা উচিত, কারণ তারা রক্ত ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছে, অনেক ত্যাগ করেছে। এরপরেই তার সংযোজন, পার্টি যখন ক্ষমতার কাছাকাছি আসে তখন বহু লোক এসে যায়। সবাই আদর্শ নিয়ে আসে এমনটা নয়, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসে। পরিবেশটা পজিটিভ তৈরি করতে হবে। আমার মনে হয় সেটা হয়ে যাবে এবার। আমি ধীরে ধীরে নতুনদের জায়গায় দিয়ে পুরনোদের সঙ্গে আছি। আমাকে ডাকা হয়েছে, আমি গিয়েছি। আবার যখন ডাকা হবে যাব, না হলে দূর থেকে পার্টির সেবা করব। তবে খোঁচা দিতে ছাড়ছে না তৃণমূল। একসময় বিজেপি থেকে তৃণমূলে এসেছিলেন জয়প্রকাশ মজুমদার। তিনি বলেছেন, আদি নব্যর সংঘাত আছে বলেই এখন ওরা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। 21-এর নির্বাচনের পর দিলীপকে সভাপতির পদ থেকে সরিয়ে যেভাবে সুকান্তকে দায়িত্ব দেওয়া হয়, একই সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা পেলেন শুভেন্দু অধিকারী। তারপর থেকেই দিলীপ ঘোষকে কোণঠাসা করার প্রক্রিয়া শুরু হয়ে যায়। তাকে তো রাজ্য অফিস, মিটিং কোথাও ডাকা হতো না।
রাস্তায় দাঁড়িয়ে থাকা একাধিক লরি আচমকাই ভেঙে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। ঘটনার জেরে উত্তেজনা দক্ষিণ কলকাতার নিউ আলিপুর সংলগ্ন এলাকায়। অভিযোগ, সংশ্লিষ্ট রাস্তায় কোনো রকম পূর্ব নির্দেশ না নিয়ে রাতের অন্ধকারে দাঁড়িয়ে থাকা একাধিক লরি আচমকাই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গোটা ঘটনায় পুলিশের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগে সরব হয়েছেন লরির মালিকরা। তাদের প্রশ্ন, 40 বছর ধরে ওই এলাকায় এভাবেই লরি দাঁড়িয়ে থাকে, তাহলে হঠাৎ এভাবে গাড়িগুলি ভাঙচুর করা হলো কেন? ঘটনার প্রতিবাদে নিউ আলিপুর থানায় অভিযোগ জানিয়েছেন লরি চালকরা। তবে কী কারণে এই ভাঙচুর, এ ব্যাপারে পুলিশের কোনো কর্তার প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। প্রতিক্রিয়া এলে প্রতিবেদনে আপডেট করা হবে। লরি মালিকদের বক্তব্য, তারা 4 দশক ধরে ওই এলাকায় গাড়ি রাখছেন। কোনো সমস্যা হলে আগেই জানানো যেত, প্রয়োজনে সরিয়ে দেওয়া হতো। কিন্তু কোনো রকম সতর্কতা ছাড়াই যেভাবে লরিগুলি ভাঙা হয়েছে তা মেনে নেওয়া যায় না। লরি চালকদের বক্তব্যের সঙ্গে সহমত স্থানীয়রাও। তারা বলছেন, যতই রাস্তা ছাড়ার নিয়ম থাকুক, এইভাবে আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার পুলিশের নেই। কেউ বলছেন, আইনের রক্ষকই যদি এমন অনভিপ্রেত কাণ্ড ঘটান, তাহলে আমজনতা কোথায় যাবে? সূত্রের খবর, পুলিশের তরফে আশ্বাস দেওয়া হয়েছে এমন ঘটনা ভবিষ্যতে আর ঘটবে না। তবে পুলিশের সেই আশ্বাসে ভরসা রাখতে নারাজ লরি মালিক এবং চালকরা। বরং গোটা ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। কেউ কেউ বলছেন, এটা দাদাগিরি ছাড়া আর কিছুই নয়। কার নির্দেশে বা কোন অফিসার কি কারণে এই ঘটনা ঘটালেন, সে প্রশ্নও তুলেছেন লরি চালকরা। তবে এ ব্যাপারে পুলিশের কোনো কর্তার প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। রাজস্থানে দুর্ঘটনার কবলে বায়ুসেনার বিমান। বুধবার বেলার দিকে রাজ্যের চুরু জেলায় ভেঙে পড়ল বোমারু যুদ্ধবিমান জাগুয়ার। দুর্ঘটনার জেরে পাইলট সহ মোট দুজনের মৃত্যু হয়েছে বলেই জানা যাচ্ছে। জানা গেছে, এই দুর্ঘটনা ঘটে চুরু জেলার রত্নাগর শহর এলাকায়। গ্রামবাসীদের তরফে জানা যাচ্ছে, বেলার দিকে হঠাৎ বিকট শব্দ শোনা যায়। কি ঘটেছে প্রথমে বোঝা না গেলেও কিছুক্ষণ পর দেখা যায় মাঠের মধ্যে পড়ে রয়েছে এক বিমানের ধ্বংসাবশেষ। দাউ দাউ করে জ্বলছে আগুন। বিষয়টি নজরে আসতেই প্রাথমিক উদ্ধার কাজে নামেন স্থানীয়রাই। পরে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং দমকল বাহিনী। স্থানীয় থানার পুলিশ আধিকারিকদের থেকে জানা গিয়েছে, দুর্ঘটনার পর বিমানটি থেকে দুজনের দগ্ধ দেহ উদ্ধার করা হয়েছে। আর এবার রূপশ্রী প্রকল্পের টাকা চাইছেন বিবাহিতরাও। এক সন্তানের মা হয়ে গেছেন এমন মহিলারাও করছেন আবেদন। হাতে নাতে ধরে ফেললেন প্রশাসনের কর্তারা। শেষ পর্যন্ত তদন্তের নির্দেশ। সেই ঘটনা সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। ঘটনা মালদহের হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের। আবেদনপত্র খতিয়ে দেখতেই চোখ ছানা বড়া প্রশাসনের কর্তা ব্যক্তিদের। একযোগে ধরা পড়ে গেল তিন ভুয়ো আবেদনকারী। ব্লকের পরিদর্শন দল এদিন দৌলতপুর, ইসলামপুর, ভালুকা অঞ্চল সহ একাধিক অঞ্চলে পরিদর্শনে যান। টিমে ছিলেন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সোনাম Wangdi Lama, block welfare officer Basudeb Pal এবং রূপশ্রী প্রকল্পের ডিইও অষ্টমী ঘোষ দৌলতপুর, ইসলামপুর, ভালুকা অঞ্চল সহ একাধিক অঞ্চলে পরিদর্শন করে। তখনই যে সমস্ত রূপশ্রী প্রকল্পের আবেদন জমা পড়েছে সেগুলি বাড়ি বাড়ি গিয়ে খতিয়ে দেখেন। তখনই সামনে এসে যায় সবটা। ভালুকা অঞ্চলের জগন্নাথপুর গ্রামে দুজন এবং হাতিছাপা গ্রামে একজন ভুয়ো আবেদনকারীকে একেবারে হাতে নাতে ধরে ফেলেন। কাগজপত্র খতিয়ে দেখে জানা যায় তারা ইতিমধ্যে বিবাহিত। দ্রুত তাদের আবেদন বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। দ্রুত ব্লক প্রশাসনকেও এ বিষয়ে রিপোর্ট দেওয়া হবে বলেও ঠিক হয়েছে। চলবে তদন্ত। অন্যদিকে বাতিল হওয়া তিন আবেদনকারীর পরিবারের সদস্যরা জানাচ্ছেন তারা নাকি কিছুই জানেন না। মেয়ের বিয়ের পর শ্বশুর বাড়ি থেকে আবেদন করেছিল। আজকের সমস্ত খবর এখানেই শেষ করলাম। তবে রাজ্যের রাজনীতি থেকে সাধারণ মানুষের প্রতিদিনের খবর, প্রতিটি ঘটনার নির্ভুল আপডেট পেতে নজর রাখুন বীরভূম নিউজে। সাংবাদিকতার নিষ্ঠা, গতি এবং সত্যতার জন্যই আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।